তোমার আমাকে ঢুকতে দাও।
অঙ্কুশ একটু ক্লোজ আসো। অঙ্কুশ দা একটু ক্লোজ আসো। চল চল।
হ্যাঁ বলো। আচ্ছা, পেছনটা দেখে না হলে সাবধানে প্লিজ।
আরে আমার
কেমন আছো? হ্যাঁ, কেমন আছিস? একদম।
বাবা বাবা বাবা, please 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 sir please. চলো চলো চলো, এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, একদম একদম একদম।
শোনো না, শোনো না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টাটা।
মুকুলদা, হ্যাপি নিউ ইয়ার। দাদা ওদিকে। আচ্ছা, তিন এক তিনটাই হচ্ছে তো?
না, একটাতেই চলছে এখন।
গ্রিন সিগন্যাল কি আছে? আছে কেউ?
এখানে কেউ এখন তো নেই।
নেই।
একটু আগে আবির তো হয়তো থাকতে পারবে।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে।
একবার এদিকে তাকাও।
চলো ঢুকতে দে, আমরা একটু দেখবো না সিনেমা। হ্যাঁ
বিক্রম দা আরেকবার বলো, আরেকবার বলো। আর একবার বিক্রম দা
হ্যাঁ হ্যাঁ, রিটেক দেবো, রিটেক দেবো।
এখানেও রিটেক।
হ্যাঁ চ চল।
ভাই দরজাটা খুলে।
সেরকম ঘামছিস কেন?
এটা কেমন আছো?
খুব ভালো, খুব সরে জানি হয়ে গেছে। বলে দিয়েছি। আরে সরে যা,
সরে যান, সাইড দিন একটু প্লিজ।
আরে কথা বলতে দে।
এটা নিয়ে একটা হেডলাইন হবে, কি কথা বলছে।
আরে দাঁড়ান না দাদা একটু।
আরে হাতটা ওপরে রাখো, মাথাটা এভাবে।
তুমি ছেলেটাকে যেভাবে ধরে রয়েছে না, শ্লীলতাহানির কেস দিয়ে দেবে, ওই মাইনর।
দাদা দেখে এসো। না না ঠিক আছে। আস্তে আস্তে বয়স্ক লোক। দাঁড়াও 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও। শোনা রে, সরে বাবা, সরে।
এটা এটা রূপা
যা।
আমার বুম দেওয়া জায়গা নেই।
শুরু হয়ে গেছে বোধহয় এখন। নারী চরিত্র বেজায় জটিল,
এই হাতটা সরাব কে রে?
নারী চরিত্র বেজায় জটিল দেখবার জন্য এসেছি। আমি খুব এক্সাইটেড দেখবার জন্য। আমরা কতটা জটিল দেখাচ্ছে সেটা দেখানো দেখার জন্য আরো বেশি করে এসেছি আজকে। আর best wishes to the entire team, অঙ্কুশের, Ankush, Oindrila and everybody. Best best wishes to everybody. আর অঙ্কুশের কমিক টাইমিং is tremendous. একটা ভালো কমেডি ছবি এরকম শীতের সময় রিলিজ করেছে, তাই জন্য best wishes to the team.
তার আগে তুমি বলেছিলে এরকম বিভিন্ন রকমের।
হ্যাঁ, আমার আমার ভীষণ মজা লাগে এবং আমি যেখানে যাই শীতের দেশে, শীতের জায়গাটা সোয়েটার নিয়ে ফিরে আসি।
তারপরে একটু কমে গেছিল।
না, আমি ভীষণ এক্সাইটেড যে প্রচুর সোয়েটার বেরোবে এখন আমার কাবার্ড থেকে। Thank you, thank you.
But but আমার মনে হয় না যে খুব জটিল বিষয়। তবে হ্যাঁ, মানে হ্যাঁ, ভীষণ কারণ এখানে সবাই নারী। দিদি এদিকে একটু।
আচ্ছা, তোমরা ওর ইন্টারভিউ নিচ্ছিলে, নাও ভালো করে। হ্যাঁ, কেমন ঠান্ডা লাগছে তোমাদের?
আজকে সেরকম
আজ একটু কম না?
তাই না? তোমার জামা কাপড় দেখে মনে হচ্ছে না, কিন্তু সব থেকে বেশি দেখো ওকে বলছে আজকে কম।
আজ একটু কম আছে।
কি জানি বাবা, আমি তো ভীষণ শীত কাতুরে, আমার তো রোজই।
বাইক নেই এবার।
অনেক সময় পাচ্ছি।
যাবো, চলো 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 চলো।
আগাবে।
আরে পেছা হয়ে আকাশ দা, পেছাও না। আরে তুমি ছাড়ো না আমার।
বাবা,
এক সেকেন্ড দেখি।
নিয়ে আমি আজকে এসেছি। স্টোরি লাইন বা ব্যাকগ্রাউন্ডে কি হতে চলেছে সেটা ডেফিনেটলি কাজ করার সূত্রে একটুখানি হলেও আহ, সেই আইডিয়াটা আছে, কিন্তু পুরো ছবিটা তো আমি প্রথম আজকে দেখবো প্রিমিয়ারে। So yes, I am looking forward and I am really excited.
আর গানগুলো সবকটাই হিট হচ্ছে, মানে তুমি কি বলবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, গানের ক্ষেত্রে তো ডেফিনেটলি আমি গানের জগতে বিলং করি, গান বাজনা নিয়ে থাকি। সো ভালো গান আহ, মানুষের পছন্দ হলে অবশ্যই ভালো লাগে। আহ, শুধু আমাদের গান বলে না, মানে আমরা দুনিবারের গান বলে না, ম্যাক্সিমাম গানই বেশ জনপ্রিয়তা পেয়েছে এই ছবি, যেটা খুবই ভালো লাগছে। এবং আমাদের কাজ মানুষের কাছে পৌঁছাচ্ছে, মানুষের ভালোবাসা পাচ্ছে, এর থেকে বেশি আর কি চাই? তো নতুন বছরে এতগুলো ভালোবাসা পাচ্ছি, আহ, সকলেই খুশি আমরা।
তোমার গানটা যদি দু লাইন হয়।
মুখস্থ, বাট আমি খুব রিস্ক নেবো না, এত জনপ্রিয় একটা গান তো, তাই আমি তুলে নিই।
সাথে যেখানে নারী চরিত্র বেজায় জটিল বলা হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
দেখুন, আহ, কম বেশি সবাই জেন্ডার বুলি করে থাকে, তার মধ্যে একটা এটাও যে আহ, মহিলা চরিত্র খুব জটিল হয়, আহ, সেটা দেখার মতন আহ, বা বোঝার মতন হয়তো এখনো আমার সেই ক্ষমতা আসেনি বা বলা উচিত কিনা আমি জানি না, বাট যতটুকু আমি এই ছবি সম্পর্কে বলবো ততটা এ- এটুকুই বলতে পারি যে আহ, নারীর চরিত্র কতটা জটিল কতটা জটিল নয় সেটা পরের বিষয়, তবে ছবিটা কাজ করতে পেরে এবং ছবিতে যে ক- যে কতদিন আমি কাজ যে কটা দিন কাজ করেছি, যা যা সিনস আমার আছে, যা যা করেছি আমি কাজ, তাতে খুব মজা পেয়ে কাজ করেছি, খুব আনন্দ পেয়ে কাজ করেছি, খুব হাসতে হাসতে খেলতে খেলতে কাজ করেছি। কাজেই আহ, চরিত্র খুবই ইজি হয়ে গেছিলো। যদি এই জটিলতায় অনেক কিছু ইজি হয়ে যায় তাহলে নিশ্চয়ই থাকা ভালো।
Thank you.
Thank you.
আয় আয় তাড়াতাড়ি আয়। দিদিকে দিদিকে ছবি দিল না, ছবি দিল না,
আচ্ছা, একটু বাইরে যাও না, বাইরে না, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, কি?